সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি এবং এই ফাসিলাডাঙ্গা হাটটি দিনাজপুর জেলার সদর উপজেলা। সপ্তাহে কিন্তু একদিন শুধুমাত্র বুধবারে বসে। আজ বুধবার ২৭ জুলাই ২০২২। আমার সামনে যেগুলো দেখছেন এগুলো সবগুলো আজকের বাজারের ছোট ছোট বাছুর, তো ষাঁড় এবং বকনা বাছুর রয়েছে। ষাঁড় এবং বকনা বাছুরের দাম কেমন যাচ্ছে সে তথ্য দিব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কেমন ছোট বাজারে বাছুরের দাম কেমন যাচ্ছে?
বাজার একটু কম ভাই, একটু আজকে।
একটু দাম কম একটু মনে হচ্ছে।
হ্যাঁ,
কয়টা? তিনটা,
তিনটা, একটা ষাঁড় বাচ্চা নিয়েছি, চারটা।
চারটা। এটা কত চাচ্ছিলেন এইটা ভাই বকনাটা?
এটা 15.5 ভাই।
15.5। আচ্ছা আচ্ছা, বিক্রির দাম কত ভাই?
বিক্রির দাম 14, 14.5 হলে।
14, 14.5 হলে এটা বিক্রি হবে। আর ওটা এটাও একই রেট, একই দাম, 14, 14.5।
একই দাম ভাই।
আচ্ছা, এগুলো আনুমানিক বয়স কয় মাস হতে পারে ভাই?
এটা 2.5 থেকে 3 মাস হয় ভাই।
2.5 থেকে 3 মাস। তার মানে রানিং দুধ খায়,
এ দুধ ছাড়ছে, আমি আনার আমার এক সপ্তাহ হইলো।
দুধ ছাড়ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের একটা ধারণা দেন তো, অনেকে তো বাইরে নিয়ে যেতে চায় ছোট বাচ্চা।
নিয়ে যাওয়া যাবে, থামাই থামাই নিয়ে যাইতে হবে, মানে গরু আনি বাড়ি থামাই তারপরে নিয়ে যাইতে হবে এমন।
ও খাওয়াই টাওয়াই মানে ছেড়ে দিতে হবে, বাধা যাবে না।
হ্যাঁ, না বাধা যাবে না, এই গরু ছাড়ে দিতে যেতে হবে।
হ্যাঁ, ছাগলের মতো করে নিয়ে যেতে হবে।
হ্যাঁ,
তারপর নিয়ে যেতে দুধ খাওয়াতে হবে মনে হচ্ছে, যেখানে পুষবে ওখানে
না খাদ্য সব খায়, ঘাস খায়, গুঁড়া চকর সব খায়।
ঘাস খায়, গোড়া খায়। আচ্ছা, কিন্তু পরিচর্যা করতে হবে ভালো নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আর এটাও তো বকনা, এটা কত হলে দেওয়া যায়?
এটা বকনা, এটা 19 হলে দেওয়া যাবে, চাওয়া দাম 22,000।
19,000 হলে এটা বিক্রি হবে। এটা 3 মাস থেকে একটু বেশি হতে পারে।
এটা বেশি হবে, এটা 5 মাস হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা একটু দেখি এই যে এই পাশে, এটা কি ক্রস নাকি? কত চাচ্ছেন এটার দাম? 28.5। এটা কত হলে বিক্রি করা যায়? হ্যাঁ, 25 হলে বিক্রি করা যাবে। এটা কিন্তু ক্রস, দেখছেন, ক্রস জাতের বকনা, 25,000 হলে বিক্রি করা যায়। এটাও 3 মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা আচ্ছা, আমরা আরো কিছু দেখাই। এখানে একটা একটু বড় সড়ো দেখছি। ভালো আছেন? এটা কত দাম?
28।
28। বকনা, বকনা, বকনা বাচ্চা 28,000। কত বলে কাস্টমারে? 23, 24। বেচা বিক্রির দাম কেমন? 26, 27। এই যে এটা 26, 27 হলে বিক্রি করতে চাই। তুলনামূলকভাবে রেট বেশি, তবে সাইজ কালার উভয় কিন্তু সুন্দর। এই যে এই পাশে দেখছি, চাচা আসসালামু আলাইকুম।
দেখা হবে তখন
হ্যাঁ চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আরিয়া বাচ্চা চাচা, দুইটা আরিয়া।
দুটো আড়িয়া।
প্রথমটা কত দাম চাচ্ছেন? প্রথমটা
এটা দাম চাচ্ছি দুটোই 55।
দুটাই 55, এইটা এবং ওইটা দুইটাই 55,000 চাওয়া দাম। আরিয়া বাচ্চা কিন্তু দুইটাই। কত বলে চাচা?
44, 45,
44, 45। আর বেচা বিক্রির দাম?
50 পার।
50 পার হইতে হবে তাহলে বিক্রি হবে। এই যে 50 পার হইতে হবে, মানে 25,000-এর উপরে যেতে হবে এক একটা।
হ্যাঁ, 25,000।
এই যে এইটা আর এইটা 3 3.5 মাস বয়স হতে পারে এগুলোর। এখানে দেখছি আরো কিছু, আমরা এইগুলো একটু তথ্য দিব আপনাদের।
কম বেশি কোয়া যাবে
হয়েছে হয়েছে
সে গরিব মানুষ রং করে জায়গা না ওটা না বেটা অর্ধেক হাটের গরু গরুলা কিনবো বেটা তুই বেটা রং মাগাছে বেটা।
কত কইছেন? কত কত বললো?
হ্যাঁ, এটা 22 বলছে, 22।
আপনি কত চাইলেন?
আমি দাম চাইছি 25 হবে এটা কেন
ও 25 রুপাকে 22, তাহলে তো অনেক টাকা ডিফারেন্স। ক্রস নাকি?
খরচ খরচ
ক্রস 25 রুপাকে আর 22। এইটা
আল্লাহ শুধু বাপ
এটা কি বিক্রি হয়ে গেছে? এটা কততে বিক্রি হলো?
25,500।
25,500। এটা দেখছেন সাইজটা কিন্তু বড় সড়ো। 25,500 এটা বিক্রি হয়ে গেছে। ঠিক আছে, আমরা একটু দেখি এই পাশে আরো কয়েকটা দেখছি, এগুলো একটু তথ্য দেবো। চাচা এটা কত বললো? এটার দাম
ওটার দাম 24 বলছি, 24।
কত হলে ছাড়া যাবে? এটা
ওটা 25-এ অতি যাবে দিবে না,
25-এর উত্তি যেতে হবে। এটা ফের নাভি ঝুলানো আছে না? 25,000 পার হইতে হবে তাহলে এটা বিক্রি হবে। আর ওইটা চাচা, ওইটা
ওটা 20-এর অধিক
20 পার হইতে হবে। এই যে এটা 4 মাসের মতো বয়স হতে পারে। এটা কিন্তু বকনা বাচ্চা, 20 পার হলে বিক্রি করতে চায় উনি। তো আমরা একটু
পার্টি দিতে যায় যাও।
এই যে এই পাশে আরো কিছু দেখছি। এটা কার ভাইয়া আপনার? কত চাচ্ছেন এটার দাম?
এটা চাচ্ছি 21 ভাই,
21। কত বলে ভাই?
18, 18.5,
18, 18.5। বেচা বিক্রির দাম কেমন ভাই?
19 হলে দিয়ে দিবে।
19 হলেই দিয়ে দেবেন। এটা বকনা বাচ্চা, 19,000 হলেই বিক্রি হবে। এই যে দেখছি আমরা একটু যাই সামনের দিকে, আমরা দু একটা একটু ষাঁড় বাছুর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করি। এটা কি বকনা ক্রস? কত চাচ্ছিলেন? 30। বেচা বিক্রির দাম কেমন?
27, 27 হলে বিক্রি হবে। আর কত বললো? কত বললো? 25, 25.5 বলছে, 27 হলে বিক্রি হবে এইটা। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, দুটা বেচো।
দুইটা বেচছেন?
না,
আর দুইটা আছে? এটা কত দাম?
দুটা 42।
দুইটা 42 চাচ্ছেন। এই যে এইটা এবং এইটা, দুইটাই কিন্তু 42 চাচ্ছে।
সাইওয়াল নাবি
আর ঘোড়া ডিম শাহিওয়াল, কোথায় শাহিওয়াল?
এলে কি এলে কি এলে কি এলে কি
আরে বাবা, আপনার তো অনুবীক্ষণ যন্ত্র নিয়ে আসতে হবে নাভি দেখার জন্য।
দেখা, তুই দেখে
ও আচ্ছা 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 আচ্ছা, একটু আছে। কত কত হলে বিক্রি করবেন বলেন তো?
হ্যাঁ, একেবারে 36 হলে দিব,
কত হলে বিক্রি করবেন? 36 হলে। এরকম দিবেন না? আচ্ছা আচ্ছা, 36 হলে বিক্রি হবে। এই দুটো 18 করে 36,000 হলে বিক্রি হবে। দুইটা কিন্তু দেশি, উনি শাহিওয়াল বলে দাবি করছে। হালকা নাভি থাকলেই কিন্তু কেউ কেউ শাহিওয়াল হিসেবে দাবি করে। তো আমরা এই যে এই পাশে দেখছি কয়েকটা, এগুলো সম্ভবত ষাঁড় বাছুর। প্রথমে একটা ক্রস জাতের ষাঁড় বাছুর দেখছি, এটা একটু তথ্য দিব।
20। ভাইজান বলেন।
কত বললো চাচা?
কাঁচা বলতেছে 20,000।
কোনটা ওইটা? আরিয়ানা বকনা পাচ্ছি।
এখানে পাচ্ছি
বিক্রি করবেন কত হলে?
ভাই, দাম চাইছি আপনার 25,
25 চাইলেন, মানে আর কিছু কম বেশি হলে হবে। আচ্ছা, ওটা কিন্তু বকনা। আর এই আরিয়াটা ভাই, ক্রস আরিয়াটা
দাম চাইছি 32,
32। এটা কত হলে ছাড়া যায়?
30।
30 হলে। আচ্ছা আচ্ছা, এটা সর্বশেষ 30। এই যে দেখছেন, এটা 30,000 হলে বিক্রি করতে চায়। এই যে এখানে একটা ভাই, এটা কি আড়িয়া বাচ্চা না? কত চাচ্ছিলেন ভাইয়া এটার দাম?
চাইছি ভাই 28 30,
28-30। কাস্টমারে কেমন বলে?
22.5 23 24।
22.5, 23, 24। আর বেচা বিক্রির দাম? 25 পার হলে বিক্রি হবে। এই যেটা 25 পার হলে বিক্রি হবে। দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।